কি রে, ওটা বড় লোকের জামাই নয়? কি রে, ওই আমার নাগাল মানুষের দিকে সালামও দিল না। এ বড় লোকের জামাই, শোন শোন।
কি রে গরিব, কি বললি?
তুই আমাকে তুই গরিব বললি?
তোকে গরিব বলবো না তো কাকে গরিব বলবো?
এখন পাচ্ছি আমরা দেখলে তিন বেলায় মনে হয় কুবাই।
কি তুই আমারে কুবাবি? তোরা আজকে আমি খাইছি।
এ বড় লোকের জামাই কয় কি?
এই বড় লোকের জামাই কিছুই কয় না, এই বড় লোকের জামাই একটা ব্র্যান্ড।
এ সাদা মাথা কয় কি? তোর কথা কিছুই বুঝি না। বাবা ঠিক আছে, যা তুই যা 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 যা। এই বড় লোকের জামাই তো টিকটকারের মতন করে।
হুম, এই গরিব হচ্ছে আমার সাথে কথা কবে, আমার সাথে কথা কওয়ার যোগ্যতা আছে ওর? গরিব।
যাক, এবারকার ফসল গাড়িয়ে সেই লাভ হবে মনে হয়, কালা কালা মরিচ হচ্ছে। যাক, লাভ হবে এবারকার, লাভ হবে। আরে ওইটা বড় লোকের জামাই হেঁটে যাচ্ছে না? যত বড় লোকের জামার সাথে কিছু কথা কয়ে আসি। এ ভাই বড় লোকের জামাই, থামো থামো।
কে ভাই চাচা থামালে কৃষক?
মনে করো যে জামাই তোমাকে থামাইলাম কিছু কথা কওয়ার জন্যে।
হ্যাঁ কও কও, কি কথা কও তাড়াতাড়ি কও,
কে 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 ভাই জামাই তাড়াতাড়ি কর লাগবে কে?
আমার কাম আছে তো অফিসত, আমি অফিসত কাম করে যাবো।
হুম, কাম করবে যাবে। আমার সাথে কি কিছু কথা বলে কি তোমার ক্ষয় হয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, খয়াবো না, তাড়াতাড়ি কও তাড়াতাড়ি কও।
মনে করো যে জামাই, ঠিক আছে, আমার তো গায়ে বাড়ির তো গাই বাছুর আছে, তোমার তো বাড়িতে মানে গাই বাছুর আছে তাই না?
হ্যাঁ আছি তো, তো কি কন?
মানে হচ্ছে কি হলো, গাই বাছুর গাই বাছুর মিলে তো গাই বাছুর জন্ম নেয় তাই না? মানে আমার না গাইটা তোমার বাছুর দিয়ে সাত টাকার লাগবে।
দের মূর্খর ঘরে মূর্খ, গায়ের বাসু তো একই হলো।
ঠিক আছে জামাই, ঠিক আছে।
হ্যাঁ শালা পাগলের বংশধর, তোর সাথে কেরা কথা কয়? থাক আমি গেলাম।
হাই হাই, আমি বানে ফিরবান কিবান ভুল কথা কইলাম জামাই হোক, জামাই বান ফার কিমানি মান মনে করে। যাক জামাই গেছে, যাক আমার কাজ আমি করে যায়।